হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর আজকে আমরা চলে আসলাম 3/2/2025, 26 খ্রিস্টাব্দ তারিখ। আজকে আপনার শবে বরাত। আর এই শবে বরাতের দিনই আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি আমাদের আজকে একটি হাঁসের বাচ্চার হ্যাচিং হয়েছে। আর এই হাঁসের বাচ্চার হ্যাচিংগুলো আমরা আজকে মূলত করে খুব দ্রুতই আপনার ডেলিভারি দিয়ে দেবো, যেহেতু আপনার এই বাচ্চাগুলোর আগে থেকেই আপনার সব বাচ্চাগুলোর অগ্রিম বুকিং আছে। আর এখন আপনার শীতের একদম শেষ পর্যায়ে আপনার এখন যারা আপনার নতুন খামারি এবং নতুন যারা খামার করতে চাচ্ছেন বা হাঁসের ডিমের জন্য হাঁস পালন করতে চাচ্ছেন, তাদের এখন বাচ্চা উঠানোর একদম মোক্ষম সময়। আর আপনারা চাইলে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির কাছ থেকে আপনি বাচ্চা সংগ্রহ করতে পারেন। আর আমরা একটি কথা বলে রাখি, যারা মূলত করে নতুন খামারি বা নতুন উদ্যোক্তা বা আপনি নতুন কিছু করতে চাচ্ছেন বা আপনার বাড়ির আশেপাশে কোনো একটি ডোবা আছে বা আপনার পানির ব্যবস্থা আছে, সেই ক্ষেত্রে আপনি চাইলে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটি দিয়ে আপনি এটা শুরু করতে পারেন। যেহেতু আপনার এই হাঁসের আপনার পানির পরিমাণটা আপনার কম লাগে এবং আপনার যতই আপনি যাই করেন না কেন, আপনি হাঁসের বাচ্চা দিয়ে আপনি যদি শুরু করেন ইনশাল্লাহ আপনি সচ্ছলতা পাবেনই। আর যেহেতু আপনার খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চার 50% খাবারই আপনার এরা বাইরে থেকে খেয়ে আসে, আপনি যদি এদেরকে আপনার বাড়ির আসে এবং পাশে যদি আপনার কোনো চলন ভূমি থাকে, মানে যেখানে আপনার হাঁসগুলো আপনার স্বচ্ছন্দে আপনার অবাধে আপনার বিলের যে খাবারটি আপনার বা ছোট ছোট যে শামুক যেগুলো থাকে সেগুলো যদি খেয়ে আসতে পারে, তাহলে আপনি মনে করবেন যে আপনি একজন সফল খামারি। এবং আপনি এই খামারের ভিতরে আর যারা মূলত করে নতুন উদ্যোক্তা আছেন, তারা আমাদের অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে ভাই আমি একদম নতুন, আমার কোন এর আগে কখনো আপনার অভিজ্ঞতা নাই, আমি কিভাবে কি করব, কোন সময় কি ওষুধ দিব, সেই বিষয়গুলো আমাদেরকে একটু বলে দেন। আমি নতুন উদ্যোক্তা এবং যারা নতুন আপনার খামার করতে আগ্রহী তাদের উদ্দেশ্যে একটি কথা বলে রাখি যে আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি, আপনি আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করার সাথে সাথে আমরা আপনার 1 থেকে 25 দিন পর্যন্ত, মানে আপনার মানে বুস্টার ডোজ, মানে আপনার ডাক কলেরার যে বুস্টার ডোজ দেওয়া আগ পর্যন্ত যত ওষুধ আছে, আপনি কোন সময় কোন ওষুধ ব্যবহার করবেন, কোন সময় কোন কিভাবে আপনি এর পরিচর্যা করবেন, কোন সময় আপনি টিকা দিবেন, একদম পুরো A to Z আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির কাছ থেকে আপনি এটি একটা শিডিউল, মানে শিডিউলের মতো করে আমরা একটি চার্ট করেছি, যেটা আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আর চাইলে এর পরবর্তীতেও যদি আমাদের মানে কোনো বাচ্চার যেহেতু আপনার জীবন, আর এর ভিতরে যদি আপনার কোনো প্রকার আপনার সমস্যা হয় বা আপনার হাঁসের বাচ্চা অসুস্থ হয়, সেই ক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা সরাসরি যোগাযোগ করবেন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা প্রথমত আমাদের আপনার যে হাঁসের বাচ্চাগুলো আপনি একটি ভিডিও করবেন, ভিডিও করার পরবর্তীতে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নাম্বারে পাঠিয়ে আপনি এই বাচ্চাগুলোর রোগটি বলবেন, বললে আমরা সেই অনুযায়ী, যেহেতু আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারিতে নিজস্ব ডাক্তার আছে, সেহেতু আমরা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর মূলত করে যারা নতুন উদ্যোক্তা, তারা আমাদের কাছ থেকে সার্বক্ষণিক আপনি দিন রাত 24 ঘন্টা ইনশাল্লাহ আমাদের এই নাম্বারটি আপনারা খোলা পাবেন। আর আমাদের যারা মূলত করে এখন 100% বাচ্চা চাচ্ছেন বা আপনার 100% মেয়ে বাচ্চা চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতেও সরাসরি যোগাযোগ করতে পারেন। আর আমরা আমাদের ঠিকানাটি হলো আপনার খুলনা 0 পয়েন্ট গ্রিন লাইন পরিবহনের ঠিক অপোজিটে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি ইনশাল্লাহ অবস্থিত। আর অবশ্যই আসার আগে বা আপনার যদি বুকিং করতে ইচ্ছা হয়, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। আর আপনি যদি চান যে আপনি এসে নিয়ে যাবেন, সেক্ষেত্রে একটু আগে থেকে বললেই হবে। আজ এ পর্যন্ত সবাই ভালো।